আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে কিন্তু আপনাদের পূর্ণিমা শাড়িতে আমি ফয়সাল। এই গরমের সর্বোচ্চ বেস্ট আরামদায়ক খুবই ক্লাসিক একবারে প্রিমিয়াম এত সুন্দর কটনের যে এক্সক্লুসিভ ড্রেস, যে ড্রেসটার নিচের কপারটা সম্পূর্ণ ম্যাচিং সুতো পাচ্ছেন, সাথে পাচ্ছেন জরি সুতোর উপরে একবারে সম্পূর্ণ বোরিং উপরে কাজ করা। আর এটার দোপাট্টাটা যে আছে, দোপাট্টাটা সহকারে কি আপনারা কাজ করা পেয়ে যাচ্ছেন, দোপাট্টাটা সহকারে কাজ করা। আর এই দামি দামি খানদানি ড্রেসগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র নয়শো টাকায়। ইতিহাস সাক্ষী, এই প্রথম এই প্রথম বাংলার জমিনে আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিল বড় ধরনের একটা অফার প্রাইজে দামি দামি প্রিমিয়াম কোয়ালিটি ফুল এই এক্সক্লুসিভ ডিজাইনের ড্রেসগুলো মাত্র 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 নয়শো টাকা। অসাধারণ প্রিমিয়াম কটনের ড্রেস, খানদানি ডিজিটাল প্রিন্ট, প্লাস নিচে যে কপারটা দেখেন না কত সুন্দর গর্জিয়াস কাজ করা। একটু স্টাইলিশ খানদানি ড্রেস যারা সংগ্রহ করতে চাচ্ছেন এবং যে আমি এই গরমের মধ্যে একটু আরামদায়ক ড্রেস পরবো, আর প্রাইস কিন্তু আপনার হাতের নাগালের মধ্যেই আছে, মাত্র নয়শো টাকায়। এটার প্যান্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পার্পল প্যান্ট। আর এটার দোপাট্টাটা কিন্তু একবারে সেম ফেব্রিক্সের মধ্যে, যেটা প্রিমিয়াম কটনের মধ্যে, দুটো পাশ রয়েছে সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস কাটওয়ার্ক করা। এই দামি দামি ড্রেস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র নাইন হান্ড্রেড টাকায়। স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল গ্যাটা ফুল একবারে আপডেট ড্রেস। ওরে মার্শাল্লাহ, এটা হচ্ছে সম্পূর্ণ বিস্কিট গোল্ড কালারের মধ্যে, বাদ দেওয়ার কোনো অপশন আছে বলেন? কত সুন্দর ড্রেস আর এত সুন্দর নিচের কপারের কাজগুলো দেখেন না। এই ড্রেস ম্যাক্সিমাম প্রাইস লাগবে আপনার পনেরোশো থেকে ষোলোশো টাকায়। আর আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে জাহিদ ভাই দিচ্ছে একবারে সস্তায় এই গরমের আরামদায়ক একটা ইউনিক ক্লাসিক একটা পার্টি ড্রেস বলে চলে। এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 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 নয়শো টাকায় এই স্ট্যান্ডার্ড ড্রেস। এটার আরও একটা কালার পাচ্ছে, চারটা কালারে কিন্তু অসাধারণ মাশাআল্লাহ। এনি গ্রোথ লং ড্রেস, খুবই সুন্দর খুবই সুন্দর, একবার স্ট্যান্ডার্ড। নিচের কপারটা দেখেন, কাজগুলো দেখেন না, মনটা ভরে যাবে। এটার কালারটা দেখেন খুব সুন্দর প্রিমিয়াম, যেটা প্রিন্টের উপরে। আর প্যান্টটা কিন্তু খুব সুন্দর সুইচ বয়েল একটা প্যান্ট। আর এটা দোপাট্টাটা কিন্তু সম্পূর্ণ পাচ্ছেন একটা নামাজি দোপাট্টা, যে দোপাট্টার দুটো পাশে ম্যাচিং সুতো, প্লাস এখানে তাতালের উপরে কাট করা পাচ্ছেন। আর এত দামি ড্রেস মাত্র নাইন হান্ড্রেড টাকা আপনাদেরকে দিচ্ছি, প্রিমিয়াম কোয়ালিটি ফুল ড্রেস, অসাধারণ। কালারটা দেখেন কত সুন্দর, কাজ দেখেন, এখানে আবার গোল্ড কপার যেটা জরি, প্লাস রয়েছে আপনার সিকুয়েন্স ম্যাচিং সুতোর উপরে ফুললি গর্জেস কাজ করা। এটার প্যান্টটা পাচ্ছেন সম্পূর্ণ প্রিমিয়াম কটনের। আর এটার দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা স্ট্যান্ডার্ড, যেটা নামাজি দোপাট্টা বলে, দোপাট্টার দুটো পাশে কিন্তু কাজ করা, মাত্র নয়শো টাকায়। অনেক দামি ড্রেস, একটা স্পেশাল ভাইরাল ড্রেস। প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন আপনারা মাত্র নাইন হান্ড্রেড টাকায়। সর্বনাশ, যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে পারচেস করবেন। প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র নয়শো টাকায়, বাদ দেওয়ার মতো কোনো অপশন নেই। যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন, নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। তো আপনাদেরকে দামি দামি এত সুন্দর ড্রেসগুলো দিয়ে দিচ্ছি আমরা মাত্র নাইন হান্ড্রেড টাকায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।